হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে যে নতুন Festive Season স্পেশাল যে বক্সটা এসেছে, তো সেই বক্সের ভেতরে যে সাতখানা ইপিক কার্ড দিয়েছে, তো সেই ইপিক কার্ডের মধ্যে বেস্ট প্লেয়ার কোনটা, সেরা প্লেয়ার কোনটা, তোমার কোন প্লেয়ারটা সাইন করানো উচিত, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আশা করছি এই ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিওতে আর যেতে হবে না। তো প্লিজ যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আমি এই বক্সের প্রথম কার্ডটার কথা বলতে চাই, সেটা হচ্ছে ইনজাগির কার্ডটা। তো ইনজাগির কার্ডটা জুভেন্টাসের কার্ড দিয়েছে, যেটা তোমরা রাইট ফুটার দেখতে হবে। এছাড়াও এটা গোল পোচার প্লে স্টাইলের কার্ড রয়েছে, ঠিক আছে। এছাড়া এর ওভারঅল রেটিং চলে যাবে হচ্ছে তোমার স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি আমি, এই যে একশো তিন রেটেড হয়ে যাবে, যেখানে তোমরা অফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে নাইনটি এইট, বল কন্ট্রোল পেয়ে যাবে এইটি টু, ফিনিশিং দেখো দুর্দান্ত নাইনটি সিক্স, ওকে। এছাড়া তোমরা স্পিড পেয়ে যাবে এইটটি এইট, অ্যাক্সিলারেশন পেয়ে যাবে নাইনটি ফাইভ, খুবই ভালো। Kicking power eighty eight, balance eighty five, stamina হচ্ছে এইটটি ফাইভ, খুবই ভালো একটি কার্ড, যার স্ট্যাটসটাও কিন্তু অ্যাজ এ স্ট্রাইকার খুবই ভালো, ঠিক আছে। এছাড়া তোমরা প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে হবে heading, long range curler, rising shot, long range shooting, acrobatic finish, first time shot, phenomenal finish, one touch pass, penalty specialist, fighting spirit, এই সমস্ত স্কিলগুলো তোমরা পেয়ে যাবে। আর বুস্টার ক্রাফটে তোমরা অবশ্যই অ্যাড করে দেবে স্ট্রাইকার ইনসিস্ট, ওকে। তো এটার কাস্টম ট্রেনিং গাইড আমার হোয়াটসঅ্যাপ পেজে দিয়ে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ পেজ ফলো করতে পারো। এখন আমি অটো করে তোমাদেরকে আমি টোটালি দেখাচ্ছি। তো এটার স্ট্যাটস কিন্তু অ্যাজ এ স্ট্রাইকার খুবই ভালো, বাট আমরা প্রত্যেকবারই মানে প্রায়বারই কোনামি আমাদেরকে কিন্তু ফ্রিতে অনেক স্ট্রাইকার দেয়, সেক্ষেত্রে স্ট্রাইকারটা তোমরা সাইডে রাখো, সাইডে রেখে সামনের দিকে এগিয়ে চলো। চলো এরপর আমরা কথা বলবো মাসারোর যেই এসি মিলানের কার্ডটা দিয়েছে, তো সেই কার্ডটা নিয়ে কথা বলবো। তো এখানে তোমরা দেখতে পাবে fox in the box, goal poacher গেল ইনজাগি, এবার এসছে ফক্স ইন the box. তো ফক্স ইন the বক্সে এটা ওভারঅল রেটিং চলে যাবে একশো তিন রেটেড, ঠিক আছে, একশো তিন রেটেড চলে যাবে, যেখানে তোমরা অফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে ninety four, ball control eighty two, dribbling eighty, tight position eighty four, finishing ninety four, যেটা ইনজাগির তুলনায় একটু কম। এছাড়া তোমাদের স্পিডে পেয়ে যাবে হচ্ছে eighty four, acceleration ninety three, kicking power nine eighty six, jump ninety, physical contact eighty six, balance eighty five, stamina eighty five. এছাড়াও এতেও তোমরা কিন্তু বুস্টারে স্ট্রাইকার ইনসিস্টটি ব্যবহার করবে। এছাড়া প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে হেডিং, লং রেঞ্জ কার্লার, তারপরে dipping shot, rising shot, long range shooting, acrobatic finish, first time shot, outside curler, aerial superiority, fighting spirit, খুবই ভালো ভালো স্কিল রয়েছে। আমি কিন্তু এবারও সেম কথা বলবো, স্ট্রাইকার আমাদের অনেক কার্ড দেয়, ইভেন অনেকের কাছে ভ্যান বাস্টেন রয়েছে, তো তারা একদমই স্কিপ করো, এখানে সিএফ নেওয়ার কোনো দরকারই নেই। সিএফ এরপরেও অনেক ভালো প্লেয়ার আসবে, তো দরকার নেই সিএফ নিয়ে বেকার Selection Contract টোকেনটা নষ্ট করার কোনো দরকার নেই, কোনো মানেই হয় না। এরপর আমরা কথা বলবো হচ্ছে ফিওরোর কার্ডটা, ফিওরে সরি ফিওরের কার্ডটা। তো ফিওরে হোল প্লেয়ার কার্ড তোমরা দেখতে পাচ্ছ, রাইট মিডফিল্ডারের কার্ড দিচ্ছে লাজিও টিমের। এখানে তোমরা ওভারঅল রেটিং পেয়ে যাবে হান্ড্রেড থ্রি রেটেড, ঠিক আছে, হান্ড্রেড থ্রি রেটেড পেয়ে যাবে। এখানে তোমরা বুস্টারে অ্যাড করবে হচ্ছে অফ the ball, অবশ্যই কিন্তু বুস্টারে অফ the ball add করতে পারো। এছাড়া বল কন্ট্রোল তোমরা পেয়ে যাবে ninety five, dribbling ninety two, touch position ninety five, low pass eighty four, lofted pass eighty, finishing eighty seven, curl তোমরা এইটটি পেয়ে যাবে। এছাড়া এর স্পিড রয়েছে ninety three, acceleration ninety three, kicking power ninety two, balance eighty nine, stamina হচ্ছে নাইনটি। মানে মোটামুটি ভালো কার্ডই রয়েছে। যারা right midfielder left midfielder use করো ফরমেশনে, তারা কিন্তু এই কার্ডটা চুজ করতে পারো, মোটামুটি ভালোই কার্ড। এছাড়া এর প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে sincere fade, sole control, long range curler, rising shot, long range shooting, first time shot, one touch pass, through passing, outside curler, track back. এর সাথে তোমরা পিন পয়েন্ট ক্রসিং অবশ্যই অ্যাড করে নেবে। ওকে, তো কার্ডটা কিন্তু খুবই ভালো হবে। তো যারা যারা আবারও বলছি রাইট মিডফিল্ডারের কার্ড দরকার, তারা কিন্তু অবশ্যই সাইন করো। এরপর কথা বলবো এই বক্সের একটা আকর্ষণীয় কার্ড, যেটা হচ্ছে অলিভার খান। তো অলিভার খানের কার্ডটা তোমরা ওভারঅল রেটিং পেয়ে যাবে হচ্ছে হান্ড্রেড ফোর রেটেড, ঠিক আছে, hundred four rated overall rating পেয়ে যাবে। এখানে তোমরা ডিফেন্সিভ প্লে স্টাইল পাবে, ডিফেন্সিভ গোলকিপার। এছাড়া এর স্ট্যাটস তোমরা পেয়ে যাবে জিকে অ্যাওয়ারনেস নাইনটি সেভেন, খুবই ভালো। জিকে ক্যাচিং রয়েছে নাইনটি ওয়ান, জিকে পেরিং রয়েছে নাইনটি ওয়ান, জিকে রিফ্লেক্স পেয়ে যাবে নাইনটি থ্রি, জিকে রিচ পেয়ে যাবে নাইনটি থ্রি। এছাড়াও এর জাম্পটাও কিন্তু খুবই ভালো নাইনটি ফোর, ঠিক আছে। আর তোমরা বুস্টারে অবশ্যই অ্যাড করে নেবে, গোলকিপিংটা অ্যাড করে নেবে, ঠিক আছে। সেভিং তো দেওয়া রয়েছে, গোলকিপিংটা অ্যাড করে নেবে। আর এখানে একটা নতুন স্কিল অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে জিকে স্পিরিট রয়ার। এই জিকে স্পিরিট রয়ারের কাজ কি সেটা তোমাদের একবার বলি। যখন তুমি এক গোলে এগিয়ে থাকবে তখন সে ডিফেন্স লাইনটাকে ক্যাপ্টেন্সি দিয়ে দাঁড় করিয়ে রাখবে, মানে সে ইনস্ট্রাকশন দেবে, ডিফেন্ডার এগোবে পিছোবে, মানে টোটালি ডিফেন্স লাইনটাকে সে একটা ইনস্ট্রাকশন দেবে, যার ইনস্ট্রাকশনের দ্বারা কিন্তু ডিফেন্ডাররা গেম প্লে করবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো যাদের কাছে ভালো গোলকিপার নেই, অলিভার খান যারা আগেরবার নাওনি তারা কিন্তু নিয়ে নিতে পারো। আমি নিতেও পারি না নিতে পারি সেটা তোমাদের পরে জানাচ্ছি। এরপর কথা বলবো জেনেতির কার্ডটা। তো ইন্টার মিলানের জেনেতির কার্ডটা এটা দেখতে পাচ্ছ তোমরা, অ্যাটাকিং ফুলব্যাক কার্ড রয়েছে। এছাড়া এর ওভারঅল রেটিং চলে যাবে হান্ড্রেড থ্রি রেটেড, ঠিক আছে, হান্ড্রেড থ্রি রেটেড। তোমরা এখানে এলবিতে ইউজ করতে পারবে, আরবিতে ইউজ করতে পারবে, সেন্টার মিডফিল্ডারেও ইউজ করতে পারবে, তারপর হচ্ছে ডিফেন্স মিডফিল্ডারও ইউজ করতে পারবে, মানে প্রায় অনেক পজিশনেই তোমরা কিন্তু এটাকে খেলাতে পারবে। এছাড়া এর ওভারঅল রেটিং তো তোমাদের বললাম একশো তিন, যার ড্রিবলিং পেয়ে যাবে eighty two, tight position eighty three, low pass eighty nine, lofted pass eighty five, defensive awareness ninety, defensive engagement ninety two, tackling ninety two, aggression হচ্ছে নাইনটি থ্রি। এছাড়া এর স্পিড পেয়ে যাবে নাইনটি টু, এক্সিলেশন পেয়ে যাবে নাইনটি থ্রি, ব্যালেন্স পেয়ে যাবে ninety two, stamina ninety nine. খুবই সুন্দর একটা কার্ড দিয়েছে, যাদের কাছে এলবি আরবি দরকার রয়েছে তারা অবশ্যই কিন্তু এটাকে সাইন করিয়ে নিও।
এরপর বলবো হচ্ছে বার্সেলোনার ফেরারের কার্ডটা, অ্যালবার্ট ফেরারের কার্ডটা। তো অ্যালবার্ট ফেরারের কার্ডটা ডেস্ট্রয়ার কার্ড তোমরা দেখতে পাচ্ছ সি পজিশনে। এটার ওভারঅল রেটিং চলে যাবে হচ্ছে তোমার হান্ড্রেড ফোর রেটেড, ঠিক আছে। আর এটার স্ট্যাটসটাও কিন্তু দুর্দান্ত করেছে। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস তোমরা পেয়ে যাবে নাইনটি ফাইভ, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট পেয়ে যাবে ninety nine, tackling ninety five, aggression হচ্ছে নাইনটি এইট। এছাড়াও স্পিড পেয়ে যাবে নাইনটি ফোর, অ্যাক্সিলারেশন পেয়ে যাবে ninety, jump ninety three, stamina হচ্ছে নাইনটি ফোর। এটার একটা মাইনাস পয়েন্ট যেটা লেগেছে সেটা হচ্ছে আমার এর হাইটটা একশো সত্তর, অ্যাটলিস্ট একটু যদি একটু লম্বা হতো আমি এই কার্ডটাই সাইন করাতাম, বাট একটু হাইটটা ডাউন করে দিয়েছে, যেই কারণে আমার কাছে ব্যারেসি রয়েছে, ক্যানাভারও রয়েছে, যেই কারণে আমি এই কার্ডটা স্কিপ করছি। তোমাদের যদি ভালো সিবি না থাকে অবশ্যই কিন্তু কার্ডটাকে সাইন করাতে পারো। এছাড়া এর বুস্টার তোমরা অ্যাড করবে হচ্ছে শাটডাউন, অবশ্যই কিন্তু শাটডাউনটা অ্যাড করে নেবে। এছাড়া প্লেয়ার স্কিলে পাবে হচ্ছে sincere feint, cut behind turn, তারপরে হচ্ছে one touch pass, pin point crossing, man marking, interception, blocker, sliding tackle, acrobatic clearance, fighting spirit, এই স্কিলগুলো তোমরা পেয়ে যাবে। তো আবারও বলছি, অ্যালবার্ট ফেরারের কার্ডটা যাদের কাছে ভালো সিবি নেই অবশ্যই সাইন করে নিয়ে, দারুণ স্ট্যাটস দিয়েছে, আশা করছি ইনগেমও খুব ভালো পারফরমেন্স করবে। এরপর কথা বলবো এই বক্সের বেস্ট কার্ড, যেটা আমি বলবো জাবি আলোনসোর কার্ডটা। তো জাবি আলোনসোর কার্ডটা কেন বেস্ট সেটা তোমাদের আমি এবার দেখাই। তো জাবি আলোনসোর কার্ডটা তোমরা অরচেস্টার কার্ড পেয়ে যাবে প্লে স্টাইলে। এছাড়া এর ওভারঅল রেটিং চলে যাবে হান্ড্রেড ফোর রেটেড, ঠিক আছে, যেখানে তোমরা লো পাস পেয়ে যাবে নাইনটি সিক্স, লফটেড পাস পেয়ে যাবে নাইনটি ফোর। এছাড়াও ডিফেন্সিভ অ্যাওয়ারনেস পেয়ে যাবে নাইনটি ফাইভ, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট পেয়ে যাবে ninety nine, tackling ninety three, aggression ninety one, speed eighty one, kicking power eighty sorry ninety four, physical contact ninety four, stamina হচ্ছে এইটটি সেভেন। এখানে কিন্তু তোমরা বুস্টারে অবশ্যই ডিউলিংটা অ্যাড করে নিও, তাহলে কিন্তু একটা তুখর কার্ড হতে চলেছে। এছাড়াও প্লেয়ার স্কিলে গেলে দেখতে হবে long range shooting, one touch pass, through passing, weighted pass, pin point crossing, outside curler, low lofted pass, penalty specialist, interception, blocker. তো খুবই ভালো একটা কার্ড, এটা বুঝতেই পারছো। যাদের কাছে ডিএমএফ এর রাইকার্ড রয়েছে, ডেলি গেমসের রাইকার্ড রয়েছে, কিন্তু ব্যাকআপ প্লেয়ার নেই, তারা কিন্তু অবশ্যই জাবি আলোনসোকে নিয়ে রাখতে পারো। রাইকার্ড তো সব ম্যাচে পারফরমেন্স দেবে না, এখন দিচ্ছে ঠিক আছে, সবসময় তো দেবে না, তাদের জন্য জাবি আলোনসো কিন্তু বেস্ট একটা চয়েস হতে চলেছে এই বক্সের। তো আমি জাবি আলোনসো নয়তো অলিভার খান, এই দুটো কার্ডের মধ্যে যে কোনো একজনকে সাইন করাবো। তোমরা কাকে সাইন করাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।